দেখো কি সুন্দর ওয়েদারটা হয়ে আছে, এখন বৃষ্টি পড়ছে না। আর ফুলগুলো দেখো, পিঙ্ক কালার, সাদা, সব মিলিয়ে কি অপূর্ব দেখতে লাগছে।
শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুকে। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে জলখাবারে বানাচ্ছি আলু ভাজা আর পরোটা। আর মেয়ে খেয়েছে পাউরুটি চিজ দিয়ে, যে পাউরুটির উপরে চিজ দিয়ে এনে একটু অরিগানো চিলি ফ্লেক্স দিয়ে বানিয়ে দিই, ওটাও খেতে ভালোবাসে। আর আমার বর কতদিন ধরে বলছে যে আলু ভাজা আর পরোটা খাবো, তো সেই জন্য ওর জন্য বানাবো। তো আমি কি করি জানো তো, আটা মেখে পরোটাগুলোকে আগে সেঁকে নিই, তারপরে তেল ব্রাশ করে, মানে যতটা পারি কম তেল দিয়ে ভাজার চেষ্টা করি।
কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও। একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না, হওয়া সম্ভব না। ভেবে দেখো, এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে, পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে। সব কিছুতেই ব্যালেন্স লাগে। শুধু চা পাতা দিয়ে চা হয় না, শুধু চিনি দিয়েও চা হয় না, দুটোই লাগে, পরিমিত পরিমাণে লাগে। তোমাকে পরিমাণটা বুঝতে হবে, কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে আর কতটুকু দেওয়া দরকার। প্রশ্ন করো নিজেকে, সময় থাকতেই প্রশ্ন করো। ভালো লাগা থাকবেই, ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয়। অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে। সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে। অন্ধ মানুষটা মাঝে মাঝেই হেরে যায়, বিশ্বাস করে, ভরসা করে হেরে যায়। চোখ থাকার পরেও অন্ধ হয়ে হেরে যেও না। এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না। কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না। এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও, এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা থাকবে তো? হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে। তোমার বুকের ভেতর জমে থাকা মেঘগুলো কিন্তু তখনও রয়ে যাবে। সেই মেঘ ঝরে ঝরে সমুদ্র সমান অশ্রু হবে। সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে। তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা। কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে অনেক দূরে, অনেক অনেক দূরে। নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না, কিছু দিতে হয়। আর ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায়, বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায়। সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায়। শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না, একদম বাঁচা যায় না।
লেখাটা সংগৃহীত।
এখন 1:40 বাজে, এতক্ষণে ক্যামেরার সামনে এলাম। আসলে আমি ভুলেই গেছিলাম, কাজকর্ম সারা হয়ে গেছিলো, তারপরে গেছিলাম রিনাদের ওখানে, আরও এক জায়গায় গিয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো যা ক্যামেরাই তো অন করতে ভুলে গেছি। তো এখন আমি ভাত বসিয়েছি, এই দেখো ভাত দেখতে পাচ্ছ, ভাত বসিয়েছি, রান্নাবাড়ি সব হয়ে গেছে। আজকে নিরামিষ রান্না করেছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর রান্না কী কী করেছি সেটা দুপুরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। আর রাতের বেলা ভাবছি ধোসা বানাবো, তো ব্যাটার রেডি রেখেছি, এবারে সাম্বার ফাম্বার সব রাতেই বানাবো, এখন ইচ্ছে করছে না আর বানাতে। এই হচ্ছে ব্যাপার। ভাতটা উতলে গেছে, এ ঢেকে দেবো একটু, খানিকক্ষণ ঢাকা থাকুক, তারপরে নিয়ে আবার করবো। আমারও গোপুসোনা আছে, কৃষ্ণ ঠাকুর, আমার আসনে বসানো নেই, এমনি সাজানো আছে, কিন্তু তাও যেহেতু আছে সেই জন্য আমি দিলাম তালের বড়া খেতে আমার কৃষ্ণ ঠাকুরকে। আমার এমনি ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, সব ঠাকুরকে দিয়েছি। আজকে আসলে ঠাকুরের পাত্রে বানিয়েছি, ঠাকুরের কড়াইতে বানিয়েছি। এর আগের দিন আমাদের যেটাতে খাই সেটাতে বানিয়েছিলাম। তো আমার ঠাকুরকেও দিয়ে দিয়েছি, কৃষ্ণ ঠাকুরকেও দিয়ে দিয়েছি। ওরা বলে খাবো। আমার ঠাকুর আসনে নেই, কিন্তু এটাই ভালো লাগে দেখতে। ঠাকুর খেলো, আমিও খুশি। খেয়ে দেখ তো মন কেমন হয়েছে। এবার আবার দুপুরে খেতে বসবো।
খেয়েছি, খুব ভালো খেতে।
ভালো হয়েছে? খেয়েছিস?
আমি খেয়ে নিয়েছি।
এতক্ষণ পরে সময় পেলাম একটু নিশ্চিন্তে বসার। এত দৌড়াদৌড়ি আর পারা যাচ্ছিল না। দুপুরের কি মেনু আজকে দেখিয়ে দিই। এই যে ধোঁয়া ওঠা ভাত, গরম যদিও, গরমকালে ধোঁয়া ওঠা ভাত, হ্যাঁ না না আমি গরম যদিও মানে বলছি, শীতকালে ধোঁয়া ওঠা ভাতটা বেশ একটা বলতে একটা মানে একটা আলাদা অনুভূতি হয়।
ওই জন্যেই ধোঁয়া উঠছে।
গরমকালে ধোঁয়া ওঠা ভাতটা ঠিক আছে, চলবে। তো এই ধোঁয়া ওঠা ভাতে একজনকে কমলা রঙের জিনিসটা দিয়ে দিই। এটা মানে একটা পৃথিবীর কেউ বাকি দেয়।
ব্যাস ব্যাস।
আর মেনুগুলো, এই খেতে এসো গো।
হ্যাঁ, আসছি আসছি।
মেনুগুলো হচ্ছে, এটা হচ্ছে লাউয়ের শুক্তো, এটা না শর্টে পেয়ে যাবে তোমরা, এই রেসিপিটা আমি দেখিয়েছি। তেতো ছাড়া লাউয়ের শুক্তো, যারা তেতো খেতে পছন্দ করে না, এটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এটাই হচ্ছে ছানার বড়ার ডালনা, এই যে এটা হচ্ছে ছানার বড়ার ডালনা। আর কালকের কাঁচকলার খোসা বাটা একটু বেঁচে আছে, ওইটা। এই তিনটে দিয়ে আজকে খাবার হবে। বাবারে কে জোরে ঠেকুর তুললো রে আমাদের সামনে, কে জানি প্রচন্ড মানে তার বোধহয় ও তার বোধহয় খাবার হয়ে গেছে, এটা বিভৎস ঢেকুর তুললো।
ওই বিছানার নিচে খেয়ে যাচ্ছে।
তো কি জানি কি ভিডিও বানিয়েছে আমি জানি না, আমার কেশে বেকুর তুলে ফেলার কাণ্ড। কেমন ভিডিও বানিয়েছে আমি জানি না, বানিয়েছি এটুকুই জানি, খাপছাড়া খাপছাড়া ভিডিও বানিয়েছি। আর বাইরে পুরো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো শুকনো ফুরফুরে হাওয়া, এরকমই চলছে। এই খাবারগুলো আমরা খেতে শুরু করি। এ বাবা, এ তো কারেন্ট চলা গিয়া। শুক্তো তুই তাহলে কান্নাকাটি করে খাবি না বলছিস, অত খারাপ, খুব ভালো খেতে, এটা তেতো নেই,
আমি খুব এনজয় যার যার স্বাদ, আমার শুক্তো স্বাদ নেই।
এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ। এই রেসিপিটা আমার মায়ের কাছে শেখা,
তা মামা তো শুক্তো
কিন্তু না, কিন্তু তোর আম্মা মানে আমার শাশুড়ি মাও খেতে ভালোবাসতো এই শুক্তোটা। কেমন হয়েছে খেয়ে বলো তো?
ভালো।
হ্যাঁ, এটা কাঁচা লঙ্কার সাথে খেতে বেশি ভালো লাগে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছে।
লঙ্কা ঝাল আছে?
ঝাল আছে, যতটা পারো খাও, বাদ বাকিটা আমি খেয়ে নেবো। লঙ্কা
ভালো না।
বাপরে বাপ।
প্রচন্ড ঝাল, কিন্তু মজা আসছে। আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।
টাটা।